জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ টি টোয়েন্টিতে আজ বাংলাদেশ তাদের বিপক্ষে আট উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে, যার কারণে বাংলাদেশ তাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারেনি। তবুও চার একে সিরিজটি জিতেছে। কিন্তু জিম্বাবুয়ের সাথে পাঁচ এক পাঁচ শূন্য সিরিজ জিতলেও তেমন কিছু হতো না, কারণ এটা জিম্বাবুয়ে বলে কথা। তবে বিশ্বকাপে যাওয়ার আগে বাংলাদেশের এরকম একটা হার বাংলাদেশের অগণিত ভুল কিন্তু ধরিয়ে দিয়েছে। যাই হোক, আমি আজকের এই ভিডিওতে বাংলাদেশের আজকের ম্যাচটিকে নিয়ে নয়, টোটাল বাংলাদেশের পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের অর্জন, বাংলাদেশের বর্জন সবগুলো নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথমে যদি আমি দুটা ডিপার্টমেন্ট করি, একটি হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্ট, একটা বোলিং ডিপার্টমেন্ট। আজকের এই প্রথম ভিডিওতে আমি ব্যাটিং ডিপার্টমেন্টকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টে এখন পর্যন্ত এই পাঁচ ম্যাচে আটজন ব্যাটসম্যান ব্যাটিং করেছে, এর মধ্যে তিনজন ওপেনার এবং পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যান। তিনজন ওপেনারের মধ্যে হচ্ছে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। এই তিনজনের মধ্যে তানজিদ হাসান তামিম পাঁচটি ম্যাচই খেলেছে, লিটন প্রথম তিনটি খেলেছে এবং সৌম্য সরকার শেষ দুটি ম্যাচ খেলেছে। আবার পাঁচটি পাঁচজন মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, জাকের আলী, তারা তিনজন পাঁচটি ম্যাচে খেলেছে। সাকিব আল হাসান শেষের দুটি ম্যাচ খেলেছে। মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম দিকে তিনটি, মাঝখানে একটি গ্যাপ দিয়ে আজকে শেষ ম্যাচটি খেলেছে, মোট চারটি ম্যাচ খেলেছে। এই আটজন ব্যাটসম্যানের মধ্যে মাত্র তিনজন ব্যাটসম্যান মোটামুটি ভালো খেলতে পেরেছে, এর মধ্যে একজন ওপেনার ব্যাটসম্যান এবং দুজন মিডল অর্ডার ব্যাটসম্যান। একজন ওপেনার ব্যাটসম্যানকে সেটা তো আপনারা অলরেডি গেস করতে পেরেছেন, একজনই ভালো ব্যাটিং করতে পেরেছে তানজিদ হাসান তামিম। তাও সে পুরোটাই সিরিজ জুড়ে ভালো করতে পারেনি, পাঁচটি ম্যাচের মধ্যে দুটি ইনিংসে সে ভালো করতে পেরেছে, দুটি ফিফটি করেছিল প্রথমটি প্রথম ম্যাচে এবং চতুর্থ ম্যাচে পাঁচ ম্যাচে এখন পর্যন্ত একশো ষাট রান করেছে, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে চল্লিশ, স্ট্রাইক রেট হচ্ছে একশো তেইশ দশমিক শূন্য আট। টি টোয়েন্টির জন্য মোটামুটি একটা ভালো স্ট্রাইক রেট, আর অ্যাভারেজটাও ভালো চল্লিশ। অনেকে বলতে পারে যে পাঁচ ম্যাচে অ্যাভারেজ চল্লিশ হলো কিভাবে, সেটার মেন কারণ হচ্ছে প্রথম ম্যাচটিতে সে কিন্তু অপরাজিত ছিল আর এবং অ্যাভারেজ কালেকশনের ক্ষেত্রে কিন্তু ওই অপরাজিত ম্যাচটিকে কাউন্ট করা হয় না। সে প্রথম ম্যাচটিতে সাতচল্লিশ বলে সাতষট্টি করে অপরাজিত থেকেছিল ম্যাচটি সে জিতিয়ে উঠেছে। দ্বিতীয় ম্যাচটি ভালো করতে পারেনি, উনিশ বলে আঠারো, তৃতীয়টিতে বাইশ বলে একুশ আউট হয়ে যায়। কিন্তু চতুর্থ ম্যাচে কিন্তু সে সাঁইত্রিশ বলে বাউন্ন করে দুটি ফিফটি রয়েছে, কিন্তু শেষ ম্যাচটিতে আজকে কিন্তু পাঁচ বলে দুই রান করে সে আউট হয়ে গেছে। ওভারঅল বাংলাদেশের মধ্যে কিন্তু এই যে আটজন ব্যাটসম্যানের কথা বলছি, সর্বোচ্চ রান স্কোরার কিন্তু তানজিদ তামিম একশো ষাট রান করেছে চল্লিশ ওভার এবং একশো তেইশ স্ট্রাইক রেটে। এবং বাকি যে দুজন ব্যাটসম্যান ভালো ব্যাটিং করেছে তাদের মধ্যে রয়েছে middle order batsman Towhid Hridoy এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তাওহিদ হৃদয় কিন্তু পাঁচটি ম্যাচই খেলেছে, যার মধ্যে সে প্রথম তিনটি ম্যাচে চার নম্বর পজিশনে খেলেছে, তৃতীয় ম্যাচটি চতুর্থ ম্যাচটিতে তাকে তিন নম্বরে উঠিয়ে আনা হয়েছিল, সেটিতে ফ্লপ করেছে। আবার আজকের ম্যাচে আবার পঞ্চম পজিশন চতুর্থ পজিশনে নিয়ে আনা হয়েছে তাকে, আবারও সে ফ্লপ করেছে। প্রথম তিনটি ম্যাচে সে ভালো ব্যাটিং করতে পেরেছে। প্রথম ম্যাচে সে আঠারো বলে তেত্রিশ রান করে অপরাজিত থাকে এবং দলকে জিতিয়ে উঠে। দ্বিতীয় ম্যাচে পঁচিশ বলে সাঁইত্রিশ রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়ে উঠে। তৃতীয় ম্যাচে আটত্রিশ বলে সাতান্ন করে সে আউট হয়ে যায়, কিন্তু ভালো একটি ফিফটির দেখা পেয়েছে। এবার তাওহিদ হৃদয় এই পাঁচটি ম্যাচে খেলেছে, পাঁচ পাঁচ ম্যাচের মধ্যে কিন্তু পাঁচটি ইনিংসে ব্যাট করেছে, যেখানে তার রান সংখ্যা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ এই সিরিজে একশো চল্লিশ রান। এভারেজ তার তাওহিদ হৃদয় তানজিদ তামিম থেকে একটু বেশি, ছেচল্লিশ দশমিক সাতষট্টি, স্ট্রাইক রেটও তানজিদ তামিম থেকে বেশি, একশো সাতচল্লিশ দশমিক সাঁইত্রিশ। অর্থাৎ তাওহিদ হৃদয় এই সিরিজে পাঁচ ম্যাচ খেলে একশো চল্লিশ রান করেছে, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে ছিচল্লিশ প্লাস এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো সাতচল্লিশ প্লাস। শুধু শেষ দুটি ম্যাচে সে ভালো করতে পারেনি, চতুর্থ ম্যাচে সে আট বল বারো করে আউট হয়ে গেছে এবং আজকের ম্যাচে ছয় বল এক রান করে আউট হয়ে গেছে। এই দুটা ম্যাচ বাদ দিলে কিন্তু বাকি তিনটা ম্যাচে হ্যাঁ সে খুবই ভালো ব্যাটিং করেছে। এই গেল আমাদের দুইজন পারফর্মার। তৃতীয়ত আরেকজন যে বলছিলাম যে আরেকজন মিডল অর্ডার ব্যাটসম্যান সে ভালো ব্যাটিং করেছে, সেটা হচ্ছে নানা দাদের আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, আমাদের মিডল অর্ডারের ভরসা, আমাদের সাইলেন্ট কিলার। এই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু প্রথম তিনটি ম্যাচে খেলেছে, চতুর্থ ম্যাচটিতে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল, পঞ্চম ম্যাচে আবার সে কামব্যাক করেছে। এই পাঁচটি ম্যাচের মধ্যে সে প্রথম ম্যাচটিতে সে ব্যাটিং করার সুযোগ পায়নি, দ্বিতীয় ম্যাচে সে ভালো ব্যাটিং করেছে, ষোলো বলে ছাব্বিশ করে অপরাজিত থেকেছে, খুব বেশি ব্যাটিং করার সুযোগ পায়নি। তৃতীয় ম্যাচেও সে ব্যাটিং করার সুযোগ পায়নি খুব বেশি, চার বলে নয় রান করে অপরাজিত থেকেছে। চতুর্থ ম্যাচে তো তাকে নেওয়া হয়নি, সে বিশ্রামে ছিল। আজকের ম্যাচে সে ফিফটি করেছে, চৌচল্লিশ বলে চুয়ান্ন রান করেছে। এই যে চারটি ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছে, যার মধ্যে তিনটি ইনিংসে সে ব্যাট করার সুযোগ পেয়েছে, তিন ইনিংসে তার রান সংখ্যা হচ্ছে উনানব্বই রান, অ্যাভারেজ হচ্ছে উনানব্বই, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ দশমিক শূন্য ছয়। অনেকে বলতে পারেন উনানব্বই রান তিন ম্যাচ খেলে তার অ্যাভারেজ উনানব্বই কীভাবে হলো, সেটার মেন কারণ হচ্ছে সে দুটি ইনিংস কিন্তু অপরাজিত থেকেছিল ছাব্বিশ রানে এবং নয় রানে, এবং আজকের ম্যাচে সে চৌচল্লিশ বলে চুয়ান্ন করে আউট হয়েছে, যার কারণে তার এক এক দিয়ে ভাগ হবে, যার কারণে তার অ্যাভারেজটা উনানব্বই, স্ট্রাইক রেট একশো উনচল্লিশ। ভালো অ্যাভারেজ এবং ভালো স্ট্রাইক রেট নিয়ে কিন্তু কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছে। তাই বলা যায় যে আমাদের এই আটজন ব্যাটসম্যানের মধ্যে তিনজনই ভালো ব্যাটিং করেছে। আর বাকি যারা রয়েছে যে দুজন ওপেনার আমাদের লিটন দাস এবং সৌম্য সরকার, এর মধ্যে সৌম্য সরকার তো শেষ দুটি ম্যাচ খেলেছে, এর মধ্যে একটিতে একচল্লিশ রান করেছে এবং আরেকটিতে সাত রান করে আউট হয়ে গেছে, দুই ম্যাচে আটচল্লিশ রান করেছে, তাকে নিয়ে আর বলার কিছু নাই। আর লিটন দাস তিনটি ম্যাচে ফ্লপ করেছে, প্রথম তিনটি ম্যাচে সে করেছে মাত্র ছয়ত্রিশ রান, অ্যাভারেজ বারো, স্ট্রাইক রেট মাত্র তিরাশি, খুবই বাজে রকম ভাবে খারাপ পারফরমেন্স করেছে। এছাড়া আমাদের মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে নাজমুল হোসেন শান্ত শুধু শেষ ম্যাচটিতে আজকে আঠাশ বলে ছত্রিশ রান করেছে, তাও এটা খুব একটা ভালো স্কোর না, যদি এটা ফিফটি প্লাস ইনিংস করতে পারতো তাহলে ভালো কিছু হতে পারতো। ওভারঅল সে পাঁচ ম্যাচে খেলে নাজমুল হোসেন শান্ত করেছে মাত্র একাশি রান, যেখানে তার অ্যাভারেজ হচ্ছে ষোলো এবং স্ট্রাইক রেট হচ্ছে একশো তিন। একজন ক্যাপ্টেনের যদি এরকম অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট থাকে, বিশ্বকাপের একদম বলতে গেলে বিশ্বকাপ একদম দরজায় করা না, সেরকম অবস্থায় যদি আমাদের ক্যাপ্টেন তিন নম্বর পজিশনের প্লেয়ার যদি এরকম পারফর্ম করে পাঁচ ম্যাচে একাশি রান করে, তাহলে দলের বাকি ব্যাটসম্যানদের কি অবস্থা হবে। তারপর যদি আমরা এখন মুভ করি যে বাকি যে দুজন ব্যাটসম্যান রয়েছে সাকিব আল হাসান এবং জাকের আলী। জাকের আলীর কথা প্রথমে বলা যায়, জাকের আলী কিন্তু সবগুলি ম্যাচে খেলেছে, প্রথম ম্যাচে সে ব্যাটিং করার সুযোগ পায়নি, দ্বিতীয় ম্যাচে সে বারো বলে তেরো রান করে আউট হয়ে গেছে, ভালো হয়নি। তৃতীয়টিতে চৌত্রিশ বলে চৌচল্লিশ, এটাতে ভালো করেছে। চতুর্থটিতে সে আবারও খারাপ করেছে, সাত বলে ছয় করে আউট হয়ে গেছে, কিন্তু আজকের ম্যাচে সে এগারো বলে চব্বিশ করে অপরাজিত থেকেছে এবং ভালো একটা ট্রেমেন্ডাস একটা নক খেলেছে। কিন্তু এই চারটি ম্যাচ মিলে তার এই রান সংখ্যা হচ্ছে সাতাশি, অ্যাভারেজ হচ্ছে উনত্রিশ, একটি অপরাজিত ছিল, যার কারণে আর স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ, মোটামুটি ডিসেন্ট একটা পারফরমেন্স করেছে, কিন্তু খুব ভালো বলা যায় না। সাকিব আল হাসানের কথা বললে সাকিব আল হাসান শেষ দুটি ম্যাচ খেলেছে, যেখানে সাকিব আল হাসান শেষ দুটি ম্যাচের মধ্যে মাত্র বাইশ রান করেছে, এগারো অ্যাভারেজ এবং একশো দশ স্ট্রাইক রেটে, একদমই ভালো হয়নি। তাই শেষ পর্যন্ত বলা যায় যে আটজন ব্যাটসম্যান যারা এবারের এই বাংলা জিম্বাবুয়ে মধ্যকার এই পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজে খেলেছে, তার মধ্যে শুধুমাত্র তানজিদ হাসান তামিম একশো ষাট রান দুইটি ফিফটি ভালো করেছে, তাওহিদ হৃদয় একশো চল্লিশ রান করেছে, একটি ফিফটি রয়েছে। তাছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ উনানব্বই রান করেছে, একটি ফিফটি রয়েছে। এই তিনজনই মোটামুটি ভালো করেছে, মোটামুটি বলা চলে, সব ম্যাচে তো ভালো করেনি। আর শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম দুটি ম্যাচে অপরাজিত থেকেছে এবং তৃতীয় ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়ে একটা ফিফটি করেছে। তাই বলা যায় তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদি আমাদের এবারে সিরিজে মোটামুটি পারফর্মার ব্যাটসম্যানদের মধ্যে। আর বোলারদের মধ্যে কারা কারা ভালো করেছে খারাপ করেছে সেটি নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।